রমজান মাসে সেহরিতে অনেক সময় কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন এই ধরনের গরুর মাংস ভুনা থাকলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বিফ দম রেসিপি আজকে করে দেখাচ্ছি। এই রান্নাটা এতটাই সহজ আর এতটাই মজার, ঝামেলাবিহীন সহজ রেসিপিতে গরুর মাংস যে রান্না করা যায়, এভাবে আপনি রান্না না করে থাকলে বুঝতে পারবেন না। আমরা জানি যে মাটির হাঁড়িতে এভাবে রান্না করলে অসম্ভব টেস্টি হয়, বাট আপনি চাইলে কিন্তু নর্মাল হাঁড়িতেও এভাবে রান্না করে সুস্বাদু গরুর মাংস রান্না করতে পারবেন। যাদের গরুর মাংস রান্না করলে গ্রেভিটা মিষ্টি মিষ্টি লাগে অথবা তিতা লাগে, মশলা বেশি দেওয়ার কারণে প্রপার বুঝে উঠতে পারেন না যে কতটুকু লাগবে, তারা রেসিপিটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। এজন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি 3/4 কাপ, জয়ত্রী ফুল দিলাম একটি, হাফ দিলাম জয়ফল, আর সাথে দিলাম ভাজা শুকনা মরিচ। এতে করে গ্রেভির কালারটা সুন্দর আসবে। পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ভাজা শুকনা মরিচ দিয়ে গরুর মাংস রান্না করলে এর স্বাদটাও ভালো আসে আর কালারটাও একটু ডার্ক হয়। আমি এখানে ভাজা পেঁয়াজের বেরেস্তা নিয়েছি হাফ কাপের মতো, আর গরুর মাংস নিয়েছি 1 কেজি। আমি প্রথমে হলুদের গুঁড়া নিয়েছি 1 চা চামচের মতো, মরিচের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, হালকা ভাজা জিরার গুঁড়া দিলাম 1 চা চামচ, আর ধনিয়ার গুঁড়া দিলাম 1 চা চামচ। লবণ দিচ্ছি স্বাদ মতো। সাদা এলাচ 4টা, কালো এলাচ 2টা। এলাচগুলো অবশ্যই থেতো করে দিবেন। লবঙ্গ দিয়েছি 4 থেকে 5টা, গোলমরিচ দিয়েছি 5 থেকে 6টা, 2 টুকরা দিয়েছি দারুচিনি, সেই সাথে দিচ্ছি তেজপাতা, 3 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট, সেই সাথে দিচ্ছি পেঁয়াজ শুকনো মরিচ পেস্ট করে রেখেছিলাম সেটা, দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এই রান্নাটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এক্ষেত্রে আস্ত শুকনো মরিচ, আস্ত রসুন দিয়েও রান্নাটা করলেও খেতে ভালো লাগে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা যদি এই ধরনের ট্রান্সপারেন্ট হাঁড়িতে রান্না করেন, অর্থাৎ ঢাকনাটা যদি গ্লাসের হয়, তাহলে দেখা যায় যে যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য সুবিধা হয়। অনেক সময় মাটির হাঁড়িতে মাটির ঢাকনা দিয়ে দমে রান্না করলে দেখার সুযোগ নেই। সেজন্য আপনারা যদি এ ধরনের পাতিলে রান্না করেন, যারা নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলার আছেন তাদের ক্ষেত্রে সুবিধা হচ্ছে এটা পুড়ে গেল কিনা বা গ্রেভিটা কতটুকু থাকলো আপনারা দেখে নিতে পারবেন। দেখে বুঝে চুলার তাপ কমিয়ে নিতে পারবেন বা একটু ঝাঁকিয়ে নিতে পারবেন। দমে রান্না করলে অনেক বেশি ভালো হয়, সময় দিতে হয় না। জাস্ট চুলাটা ধরিয়ে দিয়ে প্রথমে হাই ফ্লেমে রাখবেন।
বলক আসার পর একটু ঝাঁকিয়ে নেবেন। চুলার তাপ একেবারে কমিয়ে দিয়ে 50 থেকে 60 মিনিট রান্না করবেন। অর্থাৎ 50 মিনিট রান্না করার পর আপনি ঢাকনাটা খুলে নেবেন। খুলে নিয়ে নেড়ে চেড়ে দেবেন। গ্রেভিটা একদম পারফেক্ট আছে। এটা এমন একটা পর্যায়ে চলে আসবে যে আপনি নামিয়ে সাথে সাথে খেতে পারবেন। এর সাথে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হবে না। এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন ঢাকনাটা খুলবেন দেখবেন খুব সুন্দর একটা আওয়াজ পাবেন। এ ধরনের আওয়াজ আসে যখন রান্নাটা হয়ে যায়। আর এত সুন্দর সিদ্ধ হয় 50 থেকে 60 মিনিট রান্না করলে, আসলে আপনি রান্নাটা করলে বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, যখন আপনি 1 ঘন্টা রান্না করবেন আপনাকে নেড়ে চেড়ে দিতে হচ্ছে না, জাস্ট মাঝে মাঝে এসে ঝাঁকিয়ে দিবেন। আর চুলার তাপটা এতটাই কম রাখবেন যে হালকা বুদবুদ করে বলক আসতে থাকবে আর মাংসটা একদম সুন্দরভাবে সিদ্ধ হবে। যখন ঢাকনা খুলবেন দেখবেন খুব সুন্দর একটা গ্রান পাবেন, আর যখন খাবেন টেস্টটাও একদম পারফেক্ট হবে। এটা অনেক বেশি কষিয়ে কষিয়ে রান্না করার সময় দিতে হবে না। সময় হাতে কম থাকলে, কাজের বেশি ব্যস্ততা থাকলে আপনারা চাইলে এইভাবে রান্না করে নিতে পারেন। স্বাদটাও 16 আনা পাবেন, সময়ও দিতে হবে না। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপির কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাংসটা কতটা টেস্টি হতে পারে। এর গ্রেভিটা অনেক বেশি থিকে হবে না, আবার একদম পাতলাও হবে না। রান্না করে খেলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।